Hello everyone, good morning guys. সকাল সকাল আজকে ব্লগ, একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা হবে একটা সুন্দর ছোট্ট রান্না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। বেসিক্যালি আমি রান্নার ভিডিও ব্লগ করে পোস্ট করি, তো সেটাই আজকে করবো। চটজলদি একটা খাবার, যেটা রান্না করতে 2 মিনিট টাইম লাগবে। তো চলো বেশি বক বক না করে চলে যাই রান্নাঘরে আর রান্নাটা শুরু করা যাক। তো চলে এসেছি আমি রান্নাঘরে, আর এখানে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর যেটা রান্না করবো সেটা হচ্ছে, ভাতের জলটা ফুটেও গেছে, আমি চালটা দিয়ে দিই। এদিকে ভাতটা হতে থাক। আর এখানে আমি ভাতটা বসাতে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে একটা ডিম আছে। আর কি বানাবো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আছে বনলেস চিকেন, এখানে বনলেস চিকেন আছে, সেটা ফ্রিজে ছিল। আর এখানে আছে মশলা, তো এটাকে পেস্ট করে নিই। তো চলো শেয়ার করি, চলো শুরু করে দিই রান্না। তো প্রিপারেশন রেডি করে নিয়েছি, এবার দেখাই তোমাদের সাথে। তো আজকে আমি রান্না করবো egg onion rice with chicken masala. তো চিকেন মাসালা রান্না করার জন্য কী করবো, আর egg rice, egg onion rice, চলো ভুল হয়ে যাচ্ছে। এখানে আছে বোনলেস চিকেন 500 মতন, মানে একদম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি করা, একদম এটা একটা রাইসের জন্য আর একটা চিকেনের জন্য। আর এখানে আছে মশলা পেস্ট করা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর এখানে অবশ্যই আমি কাঁচা লঙ্কা খাই, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো। এবার শুরু করি। তো কড়াইটা বসিয়ে দিয়েছি।
তো এবার যেটা হবে সেটা হচ্ছে কড়াই তো গরম, কড়াইটা গরম হোক। তারপর কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষার তেল। তো সর্ষার তেলটা যেই গরম হলো দিয়ে দিলাম জিরা ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটা যখন হালকা লাল লাল হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মশলাটা, মানে আদা রসুন পেস্ট, আদা রসুন টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। তারপর একটু হলুদ, একটু লবণ, তো দিয়ে এবার এগুলো সবগুলোকে একটু বেশ ভালো করে মশলা মাখাতে হবে, লবণ টবণ দিয়ে একদম, মানে যেটা মশলা কষা অ্যাকচুয়ালি সেভাবেই কষাবো। তো মশলাটা হালকা একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো টক দই। তো এক বাটির মধ্যে কিছুটা 2 চামচ মতন টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর আবার বেশ ভালো করে মশলাটাকে কষাবো, মানে মশলা যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ না কষাতে থাকবো। তো মশলাটাতে যখন তেল ছেড়ে যাবে তখন আমি যেই চিকেনগুলোকে ধুয়ে রেখেছি বনলেস চিকেন সেটাকে দিয়ে দিলাম। সেটাকে দিয়ে আবার বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষাবো। তো বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে, মানে কষাতে কষাতে যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ তো মোটামুটি কষাতেই হবে। তারপর আমি দিয়ে দেবো ঢাকনা, কারণ ঢাকনাটা না দিলে তো মাংসটা গলবে না। তো ঢাকনাটা দেওয়ার পরে এবার ঢাকনাটা তুলবো। তো ঢাকনাটা তোলার পরে দেখলাম বেশ মাংসটা অনেকটা গলে গেছে, অনেকটা সফট হয়ে গেছে, আর মাংসটা প্রায় রান্নাও হয়ে গেছে। আবার একটু জল দিতে হবে, বা একটু জল না দিলে তো হবে না, তো একটু জল জল রাখতে হবে। তো তার জন্য একটু জল দিয়ে আবার হালকা করে একটু ঢেকে দিতে হবে, কারণ জল দিয়ে মাংসটাকে ফোটাতে হবে, তাহলে তো মাংসটা টেস্টি হবে, তাই না? তো সেটাই করছি, চলো দেখতে থাকো তোমরা। এটা চিকেন মশলা কিন্তু বাজারের মতন ততটাও রিচ না হলে বাড়িতে রান্না করার জন্য পারফেক্ট একটা খাবার। তো চলো এটা হয়ে থাক, এটা একটু ঢেকে রাখবো। এরপর আমি দেখাবো তোমাদেরকে মানে এগ ফ্রাইড রাইস, মানে এগ অনিয়ন ফ্রাইড রাইস। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো যখন লালচে লালচে হয়ে যাবে, এটাকে হালকা একটু সরিয়ে নিয়ে, যেহেতু লালচে হয়ে গেছে এবার মানে এটা লালচে হয়ে যাবে, তারপর এটাকে হালকা একটু সরিয়ে নেবো।
পেঁয়াজ কুচি
তো সরিয়ে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটা ডিম ভেজে দেবো। তো একটা ডিম একটু বেশ ভালো ভালো করে ঝুরি ভাজার মতন ডিমটাকে ভাজতে হবে। তারপরে এর মধ্যে যেটা করবো সেটা দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো ডিমটা আমি ফাটিয়ে নিই। তো ডিমটা ফাটিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি মানে ডিমটাকে বেশ একদম ভালো করে ঝুরি ঝুরি করে ভাজা করব। ভাজা করার পরে যে আমি রাইসটা বানিয়েছিলাম সেই রাইসটা দিয়ে দেবো।
তো রাইসটা দিয়ে দেওয়ার পরে যখন আমি এটাকে মিক্স করলাম, তারপরে এটা মিক্স করার পরে এর মধ্যে একটুখানি পরিমাণ মতন মানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু টেস্টার জন্য। তারপরে আবার লবণটা দিয়ে আবার বেশ ভালো করে মাখাতে হবে, মাখালে তো তৈরি হয়ে যাবে আমার এগ অনিয়ন রাইস। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, because গরম থাকবে তার জন্য, যতক্ষণ না খাবো ততক্ষণ ঢাকা থাকবে।
তো ফাইনালি আমার এগ অনিয়ন রাইস কিন্তু ডান। তো এগ অনিয়ন রাইসটা কীভাবে করলাম সেটা তোমরা দেখলে, একদম সহজ। ভাতটা জাস্ট রেডি করে তারপর দেখতেই পারলে রেসিপিটা পুরো একদম শেয়ার করলাম। তো এবার আমি দেখবো আমি যেখানে বসিয়েছিলাম চিকেন মশালা, তো চিকেন দিয়ে যে চিকেন মশলাটা বানিয়েছি সেটা একটু দেখি কেমন হয়েছে, চলো দেখা যাক, ঠিক আছে। যাই হোক, বেশি কথা বকবক করবো না, একটু বেশি বকবক করে ফেলছি, রান্নাটা দেখো।
তো আমার চিকেন মশলাটা কিন্তু একদম ফাইনালি রেডি হয়ে গেছে, আর যা সুন্দর গন্ধ বেরিয়েছে, I think খেতেও অনেকটা সুন্দর হবে। তো সেই রিভিউটা আমি দেবো না।
চলো বেশি ভাট না বকে, আমার চিকেন মশলা তো রেডি হয়ে গেছে, এটাকে আমি টিফিন বাটিতে তুলে নেবো। আর কীভাবে কী করছি সেটা একটু শেয়ার করছি, ওকে? দেন ভিডিওটাকে এন্ড করবো। চলো বেশি ভাট না বকে। এখানে আমার টিফিন, এখানে হচ্ছে রাইসটা গুছিয়ে নিয়েছি, রাইস, এখানে হচ্ছে চিকেন মানে মশালা চিকেনটা, এখানে আছে আমার কিছু ফ্রুটস, আপেল আছে, ম্যাঙ্গো আছে, আর হচ্ছে মৌসুম্বি আছে, এখানে কালকের তরকারি আছে, আর এখানে আমার অ্যাকচুয়ালি ডিম আমি খাই, কুসুম খাই না, আর এখানে আমার ছোলা বাদাম, এখানে চা, সব একবারে খাবো। চলো চলো চা খেতে খেতে ব্লগটা এন্ড করবো। ব্লগে সেরকম কিছুই নেই, কীভাবে রান্না করলাম সেটাই শেয়ার করলাম। তো এবার আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে দেন অফিস যাবো, ন্যাচারালি যেরকম যাই তো সেরকম যাবো। তো চলো, ভালো লাগলে ব্লগটা প্লিজ ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। তো টাটা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। কি?